দর্শক, লিওনেল মেসিকে ছাড়া লজ্জার হার আর্জেন্টিনার, রেফারি যেন আর্জেন্টিনাকে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আঠারোতম রাউন্ডের ম্যাচ খেলতে আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং ইকুয়েডর, যে ম্যাচটিতে কিনা হেরে গিয়েছে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের আঠারোতম রাউন্ডের এই ম্যাচটিতে, যেখানে রেফারি একের পর এক ভুল সিদ্ধান্ত দিয়েছে আর্জেন্টিনার বিপক্ষে। নিকোলাস ওটামেন্ডিকে একটা লাল কার্ড সহ মোট অনেকগুলা হলুদ কার্ডও দিয়েছে আর্জেন্টাইন প্লেয়ারদের। দর্শক, যেখানে ম্যাচের প্রথমার্ধ থেকে আর্জেন্টিনা তেমন একটা সুবিধা করে উঠতে পারেনি ইকুয়েডরের বিপক্ষে, যেখানে ম্যাচের আটতম মিনিটে এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনাকে বাঁচিয়ে দেন। দর্শক, ইকুয়েডর ফরওয়ার্ড বল নিয়ে দ্রুত ঢুকে পড়েন আর্জেন্টিনার ডিবক্সে। এই সময় দুর্দান্ত শট নিলে এমি মার্টিনেজ সেভ করে সেটা ঠেকিয়ে দেন। আটতম মিনিটে এমি মার্টিনেজ আর্জেন্টিনাকে বাঁচিয়ে দিলেও আবারও বারোতম মিনিটে ইকুয়েডর গোল পেয়ে যেতে বসেছিল। তবে সেই সময়ও এমিলিয়ানো মার্টিনেজ দুর্দান্ত সেভ করে আর্জেন্টিনাকে আবারও বাঁচিয়ে দেন। দর্শক, এরপর ম্যাচের তিরিশতম মিনিট ম্যাচের তিরিশতম মিনিটে ওয়ান বি ওয়ান ইকুয়েডরের ফরওয়ার্ড বল নিয়ে ছুটে চলে ডিবক্সের দিকে। এমন সময় পেছন থেকে ফাউল করেন নিকোলাস ওটামেন্ডি। কোনো কথা ছাড়াই সরাসরি লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেন নিকোলাস ওটামেন্ডিকে। আর্জেন্টিনা পরিণত হয় দশ জনের দলে। এবং ম্যাচের প্রথমার্ধের অতিরিক্ত সময়ে ম্যাচের চুয়ান্নতম মিনিটে একটা পেনাল্টি দেয় ইকুয়েডরকে, যেটা কিনা ছিল রেফারির একেবারেই ভুল সিদ্ধান্ত। দর্শক, কেননা নিকোলাস টাগলিয়াফিকো বল হেড দিয়ে উইন করেন, যেখানে কিনা কোনো ফাউল করেননি নিকোলাস টাগলিয়াফিকো, তবুও ইকুয়েডরকে পেনাল্টি দিয়ে দেয় রেফারি, যেটা কিনা ছিল একেবারেই বিতর্কিত সিদ্ধান্ত। এবং পেনাল্টি থেকে গোল করে ইকুয়েডর এক শূন্যতে এগিয়ে যায় ম্যাচের প্রথমার্ধে। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে ফ্রাঙ্কো মাস্তান্তুনো এবং জুলিয়ান আলভারেজ মাঠে নামেন। থিয়াগো আলমাদা ইনজুরির কারণে খেলতে পারেননি, যে কারণে মেসির দশ নং জার্সি পরে মাঠে নামেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো। তারা মাঠে নেমে দুর্দান্ত কিছু শট নিলেও গোলবারে তেমন একটা শট নিতে পারেনি ফ্রাঙ্কো মাস্তান্তুনো এবং আলভারেজরা সহ। অর্থাৎ ম্যাচের দ্বিতীয়ার্ধেও আর্জেন্টিনা ছন্নছাড়া ছিল। ম্যাচের উনসত্তরতম মিনিটে লো সেলসো দুর্দান্ত একটা শট নিলে একটুর জন্য গোল হয়নি সেটা। অবাক করা বিষয় হলো, ইকুয়েডরের গোলপোস্টে পুরো ম্যাচ জুড়ে একটা শটও নিতে পারেনি আর্জেন্টিনা। অর্থাৎ ইকুয়েডরের গোলপোস্টে একটা শটও নিতে ব্যর্থ হয়েছে আলবিসেলেস্তারা। পুরো ছন্নছাড়া খেলা উপহার দিয়েছে আর্জেন্টিনা, যেখানে রেফারির একের পর এক ভুল সিদ্ধান্ত তো আছে। দর্শক, এটা ছিল বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ। আঠারোতম রাউন্ডের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে হেরেছে আর্জেন্টিনা, যেখানে পয়েন্ট হারিয়েও এক নম্বর অবস্থানে আছে আলবিসেলেস্তারা।